আমরা গিরি গোবর্ধন ঘুরে এসে এবার এসেছি রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডতে, যেখানে রাধারানী আর কৃষ্ণ এসে স্নান করত। চলো যাই, তোমাদের সবটুকু ঘুরে দেখাই।
পড়ে না যাই।
এই যে দেখো, এটা হচ্ছে রাধাকুণ্ড। এখান থেকে আমি কিছু জল বোতলে করে নিয়ে যাব বাড়িতে। আর এখানে না স্নান করার ব্যবস্থা আছে, কিন্তু যেহেতু এক্সট্রা কোনো জামা কাপড় নিয়ে আসিনি, স্নান আর এভাবে করব না, গায়ে জল ছিটিয়ে নেব। আর হঠাৎ করে আকাশের অবস্থা একেবারেই খারাপ, যখন তখন বৃষ্টি আসবে, জন্য তাড়াতাড়ি করছিলাম। রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড দুইটা পাশাপাশিই ছিল। আর এইটা যে দেখছো, এইটা হচ্ছে শ্যামকুণ্ড। আমি এখান থেকেও কিছুটা জল নিয়ে নিলাম বোতলে, আর গায়ে ছিটিয়ে নিলাম।